This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, দেখছেন TV9 Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। শুরু করছি নিউজ অ্যাট 11। আর নিউজ অ্যাট 11 এর শুরুতেই বিভিন্ন জায়গায় অশান্তি ভোটকে কেন্দ্র করে সেদিকেই নজর রাখবো, কারণ কসবায় BJP র মহিলা মন্ডল সভাপতি রক্তাক্ত, আঙুল সেই শাসক দলের লোকজনের দিকে। প্রতিবাদে আনন্দপুর থানার সামনে দফায় দফায় BJP র বিক্ষোভ। নেতৃত্বে কলকাতা দক্ষিণের BJP প্রার্থী দেবশ্রী চৌধুরী। কর্মী সমর্থকদের নিয়ে কেন ধর্নায় বসতে হলো দেবশ্রীকে? কেন একজন মহিলা নেত্রীর ওপর এভাবে হামলা হলো?
জ্যোতিষী, পুলিশকে জ্যোতিষী হতে হয় নাকি? পুলিশকে এত বড় পাওয়ার দেওয়া হয়েছে জ্যোতিষীর জন্য, ছেড়ে দিন না, আমরা বসি থানায়।
শুনলেন তো BJP র দক্ষিণ কলকাতার প্রার্থী দেবশ্রীর কথা। পুলিশকে জ্যোতিষী হতে হয় নাকি? বলছেন, কারণ অভিযুক্তদের একজনকেও পুলিশ গ্রেফতার করেনি।
এখন পর্যন্ত প্রায় 12-13 ঘন্টা হয়ে গেল, একজনকেও অ্যারেস্ট করেনি। একজন মহিলা নেত্রী ছবি পাঠিয়ে দিয়েছি, মমতা ব্যানার্জির মতন ফলস ব্যান্ডেজ করা না।
ঠিক কি ঘটেছিল শনিবার রাতে? আক্রান্ত BJP নেত্রী সরস্বতী সরকারের মুখেই শুনুন।
তাই আমি দূর থেকে ফলো করছি যে কাউকে মারধর করা হচ্ছে ওখানে। আমি তাড়াতাড়ি ছুটে আসি, এসে দেখছি যে আমার ওই জিএস আর ভাইস প্রেসিডেন্টকে মারা হচ্ছে, ফেলে পেটানো হচ্ছে। তখন আমি দেখলাম যে আমি মেয়ে, সেই হিসাবে আমি এগিয়ে গেছি যে আমি যদি এগিয়ে যাই তো অতটা মারতে পারবে না। তা আমি এগিয়ে যাওয়ার পরে ওকে তো তুলে দিয়েছি, মারপিট করছে, তারপর আমাকে ধরে নিয়েছে, আমাকে ধরে সমানে পেটানো শুরু করেছে।
তিনি বলছেন, কাউন্সিলরের ডান হাত বাঁ হাতরাই এই কাণ্ড ঘটিয়েছেন। কাউন্সিলর মানে সুশান্ত ঘোষ, 108 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর, 10 নম্বর বড়োর চেয়ারম্যান।
ওখানকার ওই কাউন্সিলরই সব, মানে ডান হাত বা হাত সব নেতা, টিএমসির নেতা। তখন ওনাকে যখন আমি বাঁচাতে গেছি, আমাদের জিএসকে বাঁচাতে গেলে তখন ফোরদম আমাকে পেটানো শুরু করে দেয়।
না দেখুন, এরকম জিনিস 108 নম্বর ওয়ার্ডে হয় না। রাজনৈতিক দল তার প্রচার করবে, এটা তো গণতন্ত্রের একটা নিয়ম। এবং BJP এর আগেও প্রার্থী প্রায় চারবার পাঁচবার এখানে প্রচার করে গেছেন, তারা মিটিং করেছেন, মিছিল করেছেন, এই জিনিস তো কোনোদিন হয়নি।
কোনোদিন হয়নি, তাহলে শনিবার রাতে হলো কেন? কেন পুলিশ অভিযুক্তদের ধরছে না?
রাত্রিবেলা 12টার পরে ফ্ল্যাগ লাগাচ্ছিলেন বা কেন? আর যদি সত্যি এটা হয়ে থাকে তাহলে আমি বলবো যে এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই, স্থানীয় স্তরে কোনো সমস্যা হতে পারে।
তাহলে এমন ঘটনা কসবায় ঘটল কেন? স্থানীয় স্তরে সমস্যা বলে কি ঘটনাকে লঘু করার চেষ্টা করছেন শাসক কাউন্সিলর? BJP কিন্তু অনড়, 24 ঘন্টার মধ্যে গ্রেফতারি চাই। তৎপর জাতীয় মহিলা কমিশনও। রাজ্য পুলিশের ডিজিপিকে ইতিমধ্যেই চিঠি পাঠিয়েছেন কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা।
সন্দেশখালীর মহিলারা প্রচার চালাচ্ছেন, তাদের উপর অকথ্য অত্যাচারের কাহিনী জানাচ্ছেন। প্রয়োজনে সরস্বতী সরকারও মাথায় স্টিচ নিয়ে সারা পশ্চিমবঙ্গে ঘুরে বেড়াবেন।
তাহলে ভোট রাজনীতিতে কসবাও? সন্দেশখালির পর BJP র তুনে Saraswati. Bureau report, TV9 Bangla.
BJP নেত্রীর মাথায় চপারের কোপ, দিনভর দফায় দফায় উত্তপ্ত কসবা। ঘটনায় দুজন গ্রেপ্তার হলেও অবস্থানে অনড় BJP. গেরুয়া শিবিরের অভিযোগ, মূল অভিযুক্তদের গ্রেপ্তার করেনি পুলিশ। প্রতিবাদে আনন্দপুর থানার সামনে রাতেও বিক্ষোভ BJP র। পুলিশের সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন কলকাতা দক্ষিণের BJP প্রার্থী। পুলিশের ভূমিকায় প্রশ্ন তুলে আনন্দপুর থানার সামনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় BJP কর্মীরা। মূল অভিযুক্তরা গ্রেপ্তার না হলে আন্দোলন চালানোর হুঁশিয়ারি BJP র।
মেন অ্যাকিউজড নয়, এদের নামও আছে, কিন্তু যারা সরস্বতীকে চপার দিয়ে মেরেছে তার নাম নারায়ণ রঞ্জিত, আর আরেকজন হচ্ছে বিকাশ মালিক। এদেরকে অ্যারেস্ট করেনি, এদেরকে অ্যারেস্ট করতে বলা হয়েছে। এবং এরা সুশান্ত ঘোষের ডান হাত, এদেরকে বাঁচানো হচ্ছে। এরকমভাবে আইওয়াশ করলে কোনো লাভ নেই। মূল অ্যাকিউজ যারা সরস্বতীকে মেরেছে, যারা চপার দিয়ে মেরেছে, নারায়ণ বিকাশ গোপাল, তিনজনকে, এই তিনজনের নাম আছে, এই তিনজনকে অ্যারেস্ট করতে হবে। একটা এলাকার ফৌজকে, একটা কাউন্সিলরের চামচে, তাকে খুঁজে পাচ্ছে না পুলিশ। চপার দিয়ে মাথা ফাটিয়েছে, তাদের নাম সহ দেয়া হয়েছে, তাদেরকে আইডেন্টিফাই করে খুঁজে দিয়েছি, তারপরেও তারা খুঁজে পাচ্ছে না। ওনারা 10 ঘন্টা নাটক দেখেছেন, এবার নাটক আমরা দেখাবো। এখানেই বসে থাকা, এখানেই ঘুমোনো, এখানেই খাওয়া, সব এখানে হবে, হ্যাঁ, যতক্ষণ না গ্রেফতার হচ্ছে।
দেখুন, ভোট যুদ্ধে শাসক বিরোধী মুখোমুখি লড়াই হওয়াটা খুব স্বাভাবিক, কিন্তু এই বাংলায় বহু ক্ষেত্রে শাসক দলকে লড়তে হচ্ছে দলের অন্দরের প্রতিপক্ষের সঙ্গে। পরিণাম রক্তপাত, মৃত্যু। বাগুইআটিতে তৃণমূল কর্মীর নৃশংস হত্যাকাণ্ডের পরে সেই একই অভিযোগ উঠেছে। থানার কাছেই গোটা পাড়া বিদ্যুৎ বিচ্ছিন্ন করে প্রাণঘাতী হামলা চালানোর অভিযোগে স্তম্ভিত এলাকার বাসিন্দারা। পুলিশের দাবি, নিহত ব্যক্তি অপরাধমূলক কাজকর্মে যুক্ত ছিলেন, তাই ব্যক্তিগত আক্রোশেই এই খুন। যদিও নিহতকে সমাজসেবীর সঙ্গে তুলনা করে পুলিশের তত্ত্ব খারিজ করেছেন তৃণমূল নেতা দেবরাজ চক্রবর্তী।
তীব্র গরম আর নির্বাচনের গনগনে আঁচে ফুটছে বাংলা, সেই উত্তাপ কয়েক গুণ বাড়িয়ে তুলল।
আমাদের ছেলে মারা গেছে, ছেলে চাই।
বাগুইআটির এক তৃণমূল কর্মীর নৃশংস হত্যাকাণ্ড, তাও আবার বাগুইআটি থানা থেকে মাত্র ৮০০ মিটার দূরে। গোটা পাড়া বিদ্যুৎ বিচ্ছিন্ন করে পরিকল্পিত হামলার অভিযোগ উঠল। ঘটনায় জড়ালো তৃণমূলেরই অপর গোষ্ঠীর নাম। এলাকায় গিয়ে ব্যাপক বিক্ষোভের মুখে পড়ে পুলিশ।
আপনি প্রমিস করেছেন তো, ভিডিও বানিয়েছি, যদি এটার খিলাফ হয় আমরা থানা শুধু চালিয়ে দেবো, যদি ওরা লকআপে থাকে।
তৃণমূল জেলা যুব সভাপতি ও বিধাননগরের মেয়র পরিষদ দেবরাজ চক্রবর্তীও পড়লেন ক্ষোভের মুখে।
রাত থেকে আমরা কত কন্টিনিউয়াস আপনাকে ফোন করে যাচ্ছি, আপনাকে সুপর্ণা আন্টিকে ফোন করে যাচ্ছি রাত 2:30 থেকে। আজকে মানুষটা মার্ডার হওয়ার পর, জীবনটা চলে যাওয়ার পর এখন ফোন করে খবর নিচ্ছেন পিঙ্কি কোথায়? কি দয়া দেখাবেন এখন পিঙ্কিকে? একটা ভোট পাবেন না আমাদের পাড়া থেকে, একটা ভোট পাবেন না। আসুন আমার ভোট নিতে।
কালকে রাত্রি 1:30 অবধি তার সঙ্গে আমার কথা হয়েছে। রাত্রি 3টে 3:30-এর সময় ওনারা আমাকে ফোন করেছিলেন। আমার ফোন সাইলেন্ট হয়ে গিয়েছিল এবং আমি কমিউনিকেট করতে পারিনি।
এই ড্রেনের মধ্যে কিন্তু ঢুকিয়ে তাকে এলোপাতাড়ি ইট, বাঁশ, রড, এমনকি চাপড় দিয়ে কোপানো হয় বলে অভিযোগ পরিবারের পক্ষ থেকে।
আমার স্বামীও তৃণমূল করে।
নাম কি?
সঞ্জীব দাস পটলা।
আর এই যারা মারতে এসেছিল তারা?
তারা তৃণমূলের গুন্ডা, মানে তারা গুন্ডা মোটা করে।
এটা কনফ্লিক্ট আছে দু গ্রুপসের মধ্যে related to personal issues, like উনি নিজেরা ঝামেলা করছে, like no political issue, nothing related to political party.
স্থানীয় সূত্রে খবর, শনিবার রাত 12:30টার সময় বাগুইআটির অর্জুনপুর পশ্চিমপাড়ায় অশান্তি শুরু হয়। অভিযোগ, সঞ্জীব বাড়ি থেকে বেরোতেই শুরু হয় ইট বৃষ্টি। পুলিশ এলাকায় পৌঁছলে তখনকার মতো হামলাকারীরা পিছু হটে। মৃতের পরিবারের দাবি, রাত 2:30 নাগাদ গোটা পাড়া বিদ্যুৎ বিচ্ছিন্ন করে বাড়িতে হামলা চালায় দুর্বৃত্তরা। অভিযোগ, সঞ্জীব দাসকে বাড়ির সামনেই বেধড়ক মারধর করে হামলাকারীরা। নর্দমায় ফেলে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় তাঁকে।
এই হচ্ছে তার বাড়ি, যেখানে দেখা যাচ্ছে জানলার কাঁচ ভাঙা। এখানে এখনো কিন্তু বাড়ির সামনে এরকম আদলা ইট পড়ে রয়েছে।
সঞ্জীবকে আশঙ্কাজনক অবস্থায় আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা।
সিসি থেকে ওরা কি করে লাইন বন্ধ করতে পারে? এটা সুপর্ণা আন্টি, যে আমাদের কাউন্সিলর, 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সেও জড়িত আছে, দেবরাজ চক্রবর্তী এমনকি জড়িত আছে। কারণ আমরা বারবার দেবরাজ চক্রবর্তীকে ফোন করেছি, কাউন্সিলরকে হেল্প নেওয়ার জন্য ফোন করেছি, কেউ
কি কারণে খুন হলেন সঞ্জীব দাস? ব্যক্তিগত আক্রোশ নাকি রাজনৈতিক কারণ?
He is actually history sheeter আছে, অলমোস্ট 11টা কেসেস আছে এখানে, including Arms Act and NDPS cases আছে।
আমি আবারও বলি, একটা মানুষ যে 2010 সালের আগে তার যদি কোনো সমস্যা হয়ে থাকে, পরবর্তী সময় থেকে সে যদি একটা ভালো লাইফ লিড করতে চায়, এটা যদি ভুল হয় তাহলে আমার কিছু বলার নেই।
দেবরাজ এই দাবি করলেও পুলিশ সূত্রে জানা গেছে, নিহত সঞ্জীব দাসের বিরুদ্ধে বিধাননগরের বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে বলে খবর। এর মধ্যে শুধুমাত্র বাগুইআটি থানাতেই ১১টি মামলা রয়েছে।
সেই সঞ্জীব দাসকে এবারও লোকসভা ভোটে তৃণমূল প্রার্থীর হয়ে দেওয়াল লিখতে দেখা গেছে। স্থানীয় সূত্রের দাবি, এলাকার রাশ হাতে রাখা নিয়ে শাসক দলের অন্দরের বিরোধের জেরেই খুন হয়েছেন সঞ্জীব দাস। ফলে এই ঘটনার নেপথ্যে প্রকট হয়ে উঠেছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।
পয়সার জন্যে ওদের এই ঝগড়া লড়াই কোথায় যে গিয়ে দাঁড়াবে ভগবান জানে। কোনো নিয়ন্ত্রণ নেই দলের ওপরে।
রবিবার সকালে নিউটাউনের আকাঙ্ক্ষা মোড় এলাকা থেকে ১৩ জনকে গ্রেফতার করেছে পুলিশ। এলাকায় বসানো হয়েছে পুলিশ পিকেট। রঞ্জিত ধর ও সুমন মহাপাত্র, TV9 Bangla.
অশান্তির খবর আরো আছে, তবে পুরুলিয়া এবার। পুরুলিয়ায় ভোটের মুখে তৃণমূল নেতার রহস্য মৃত্যু। রাস্তায় একদল যুবকের সঙ্গে বচসা, তারপর মৃত্যু। স্থানীয়দের দাবি, রাস্তায় তিন যুবকের সঙ্গে বচসা হয়, তারপরই অসুস্থ হয়ে পড়েন। তৃণমূলের দাবি, তাকে মারধরও করা হয়েছিল। তিন যুবকই ঝাড়খণ্ডের বাসিন্দা। তদন্তে নেমে তিনজনকে আটক করেছে পুলিশ।
থেকে ওদিকে এসে ওখানে মদ খাতে ওদের সাথে হঠাৎ করে মানে এর উপরে চড়াও হয় মাতাল অবস্থাতেই এবং একে ধাক্কা দিয়ে ফেলে অনেক কিছু মানে ওইখানেই প্রায় মরেই গিয়েছিল, ওইখানে আধমরা হয়ে গিয়েছিল। হাসপাতালে নিয়ে এসে ওরা ডিক্লেয়ার করেছে। এখনো পর্যন্ত যারা ওইসব কাজ করেছে তাদেরকে পুলিশ অ্যারেস্ট করে, রাজনৈতিক বলে আমরা এখনো পর্যন্ত মনে করছি না।
একটা কমপ্লেন পেয়েছি, একটা ইনসিডেন্টও ঘটেছে। সেখানে জেলা পরিষদের মেম্বার ছিলেন প্রতুল মাহাতো, উনি এক্সপায়ার করেছেন। আর এই ঘটনার সঙ্গে জড়িত আমরা তিনজনকে অলরেডি ডিটেন করেছি। আমরা পুরো ঘটনা তদন্ত করে দেখছি।
আর ভোটের বাংলায় ফের বিস্ফোরণ। বোমা বিস্ফোরণে কাঁপল বীরভূমের ইলাম বাজার থানার নবগ্রাম এলাকা। সূত্রের খবর, স্থানীয় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পিছনে বিস্ফোরণের ঘটনাটি ঘটে। বালির স্তূপের মধ্যে বোমা রাখা ছিল বলে অভিযোগ। বিস্ফোরণের ঘটনায় এলাকায় চাঞ্চল্য। ঘটনার তদন্তে নবগ্রাম থানার পুলিশ।
আওয়াজ শুনেছি, আওয়াজ শুনেছি। আমরা মনে করলাম এই বালির লরিগুলো টায়ার ফাটলো মনে হয়। আমরা তখন এখানে শুয়েছিলাম।
তারপর আজ আমরা মানে এখানে মাঝে মাঝে মানে টায়ার বাস্ট হয়, বুঝতে পারলে? আমরা ভাবলাম যে টায়ার বাস্ট হয়ে গেল।